বিজ্ঞাপন বিরতি শেষে আবারও আমন্ত্রণ চ্যানেল এস সংবাদে। মাত্র ২৬ বছর বয়সে ব্রিটিশ বাংলাদেশি তরুণ নাদিম উদ্দিন ২০১৯ সালের ১৭ নভেম্বর মারা যান। মৃত্যুর পর তার জমানো অর্থ দিয়ে মসজিদ নির্মাণের উদ্যোগ নেয় তার পরিবার। অবশেষে শাহজালাল উপশহরে এইচ ব্লকের বোরহানুদ্দিন আবাসিক এলাকায় আল কাইয়ুম জামে মসজিদের কাজ শুরু হয়, কিন্তু পুরো কাজ শেষ করতে আরও অর্থের প্রয়োজন। তাই আগামী ২০শে জুন শুক্রবার বাদ জুম্মা নর্দাম্পটনের আল জামাতুল মুসলিমিন অফ বাংলাদেশ মসজিদে এক ফান্ড রেজিংয়ের আয়োজন করা হবে। বিস্তারিত জানাচ্ছেন EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে একটি মসজিদ নির্মাণ করবে আল্লাহ তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করবেন। আর তাই আল্লাহর সন্তুষ্টির জন্য মুসলমানগণ আল্লাহর ঘর মসজিদ নির্মাণের স্বপ্ন দেখেন, উদ্যোগ নেন, নির্মাণের সহযোগিতা করেন। মাত্র ২৬ বছর বয়সে জীবনের ইতি টেনে মহান রবের ডাকে চলে যাওয়া এক তরুণ হচ্ছেন ব্রিটেনের ব্রিস্টল সিটির সামারসেট এলাকার বানামনসির বাসিন্দা ব্রিটিশ বাংলাদেশি তরুণ নাদিমুদ্দিন। তার রুহের মাগফিরাত কামনায় তার উপার্জিত অর্থের মাধ্যমে সিলেট নগরীর শাহজালাল উপশহরের এইচ ব্লকের ৪ নম্বর রোড সংলগ্ন বুরহানুদ্দিন আবাসিক এলাকায় আল কাইয়ুম জামে মসজিদ নির্মাণের কাজ শুরু হয়। কিন্তু জমাকৃত অর্থের মাধ্যমে আল্লাহর ঘর মসজিদ নির্মাণের কাজ পুরোপুরি সম্পন্ন করা সম্ভব নয়, তাই প্রয়োজন আপনাদের সহযোগিতা।
আমি আল কাইয়ুম জামে মসজিদের সভাপতি মরহুম নাদিম উদ্দিন আমার বাগনা। আগামী ২০ জুন বাদ জুম্মা নর্থাম্পটনে আল জামাতুল মুসলিমিন অব বাংলাদেশ মসজিদের এক ফান্ড রেইজিং করা হবে। তাই আপনারা সিলেট আল কাইয়ুম জামে মসজিদের মুক্ত হস্তে দান করার জন্য আন্তরিকভাবে অনুরোধ করা হইল।
তরুণের স্বপ্ন বাস্তবায়নে আল্লাহর ঘর মসজিদ নির্মাণ কাজ সম্পন্ন করতে এগিয়ে আসুন। আল্লাহ আপনাদেরকে উত্তম যা যা দান করবেন। EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM, Channel S News, Northampton.